হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, ভোকেশনাল শাখা, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। আমরা গত পর্বে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম, সেটা হচ্ছে ভোকেশনাল শিক্ষা কার্যক্রমে কেন আমরা সম্পৃক্ত হব এ বিষয়ে, ঠিক আছে? সেই কন্টেন্টটা তৈরি করার পর আপনাদের পক্ষ থেকে এত হিউজ পরিমাণ রেসপন্স আসবে এটা আমি চিন্তা করতে পারি নাই। আজকে আমরা কিছু প্রশ্নের উত্তর আপনাদের সামনে উপস্থাপন করব, যেটা আপনাকে এই ভোকেশনাল শিক্ষা কার্যক্রম সম্পর্কে আরও বেশি তথ্য জানাবে। আমরা হচ্ছে তথ্যের অভাবে অনেকে পিছিয়ে আছি, ঠিক আছে? আমরা এই ভোকেশনাল শাখার যে কত ইনফরমেটিভ জিনিসগুলো আছে সে বিষয়গুলো আমরা এখনো অবগত না, যে কারণে আমরা এটার গুরুত্ব বা এটার সুবিধাসমূহ আমরা পাচ্ছি না বা এগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। যেমন একজন প্রশ্ন করেছে আমাদের খুবই পার্শ্ববর্তী জায়গা থেকে, ফায়লা থেকে, তানিয়া প্রশ্ন করছে যে স্যার এটা আমরা কিভাবে এটার সাথে সম্পৃক্ত হতে পারি। তো আমাদের শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে যারা বর্তমানে ক্লাস এইটে পরীক্ষা দিচ্ছ, যারা এইটে পরীক্ষা দিচ্ছ, আবারও বলছি যারা এইটে পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু এইট থেকে নাইনে যখন উঠবা তখন কিন্তু আমাদের এখানে এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে পারবা। বোঝা যাচ্ছে? যারা এইটের পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু এটার সাথে ডিরেক্টলি রিলেটেড হতে পারবা। এরপরের প্রশ্ন হচ্ছে যে এখানে আসলে আমরা কি কি সুবিধা পাবো। আমাদের এই প্রতিষ্ঠানে যারা ইনক্লুড হবে তাদের হান্ড্রেড পার্সেন্ট বৃত্তির ব্যবস্থা করা হবে। হান্ড্রেড পার্সেন্ট যারা যারা অ্যাডমিশন নেবে প্রত্যেকের বৃত্তির ব্যবস্থা করা হবে, ঠিক আছে? এরপরে যে বিষয়গুলো, যে এখান থেকে আমরা কি কি একাডেমিক সুবিধা পাবো। এখন দেখো, তোমাদের জন্য বলে রাখি, যারা এখানে ইনক্লুড হবা তারা বাংলাদেশের যে কোনো কলেজে, যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবা, ঠিক আছে? বুয়েট, রুয়েট, চুয়েট, যে কোন যে কোনো জায়গায়, যে কোনো মেডিকেল কলেজে, যে কোনো ইউনিভার্সিটিতে তোমরা অ্যাডমিশন নিতে পারবা। কারণ দু হাজার ছাব্বিশ থেকে জীববিজ্ঞান বা জীববিজ্ঞান বা বায়োলজি যেটাই বলি না কেন, এটা হচ্ছে আমাদের ভোকেশনাল শাখার কার্যক্রমের সাথে ইনক্লুড হচ্ছে। বুঝা গেছে এইটুকু? এরপরে আরো কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন এই শাখা থেকে বা ভোকেশনাল শিক্ষা কার্যক্রম থেকে যারা সার্টিফিকেট অর্জন করবা, এই সার্টিফিকেটের সহযোগিতায় তোমরা বহির্বিশ্বে অনেক ভালো ভালো প্রতিষ্ঠানে ডিরেক্টলি স্কলারশিপ নিয়ে তোমরা অ্যাডমিশন নিতে পারবা, ঠিক আছে? চীনে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে শুধুমাত্র ভোকেশনাল শাখা থেকে যারা পড়াশোনা করেছে এবং যারা ভোকেশনাল শাখা শেষ করে ইন্টারমিডিয়েটে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্য ফুল ফ্রি স্টুডেন্টশিপ বা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দেওয়া হয়, ঠিক আছে? এ বিষয়ে যদি আরও বেশি কিউরিওসিটি থাকে তাহলে পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করবা। আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven three four eight seven double four two. এই নাম্বারে যোগাযোগ করলে আরও বেশি ইনফরমেশন তোমাদের দিতে পারবো। এখন মূল কথা চলে আসি যে আমাদের এই মাধ্যমিক শিক্ষা কার্যক্রমে যেটা শ্রীফলতলায় বর্তমানে চলমান রয়েছে, এখানে কি কি ডিসিপ্লিনে বা কোন কোন ট্রেডে আমাদের পড়াশোনা করানো হচ্ছে। একটা হচ্ছে জেনারেল মেকানিক্স, এই ট্রেডে আমাদের দুজন অভিজ্ঞ টিচার রয়েছেন যারা নবম এবং দশম শ্রেণীতে তোমাদের ক্লাস নেবেন। একইভাবে রয়েছে বিল্ডিং মেনটেনেন্স, এখানেও দুজন অভিজ্ঞ টিচার রয়েছেন। আর তোমাদের যদি আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি তাহলে আমাদের এই শিক্ষা কার্যক্রমটা চলমান রয়েছে উনিশশো সাতানব্বই সাল থেকে।
ঠিক আছে? অলমোস্ট আঠাশ বছর ধরে এখানে এই শিক্ষা কার্যক্রম চলমান রয়েছে এবং দেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা সেক্টরে আমাদের এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী জীবিকা নির্বাহ করছে, কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। ঠিক আছে? এটা কোনো নতুন কোনো কিছু না, এটা অনেক সময় ধরে এটা বর্তমান রয়েছে। তো নির্দ্বিধায় এখানে যে কেউ আসতে পারো। তবে যারা ক্লাস এইট থেকে নাইনে উঠবা তাদের সবাইকে পরামর্শ দেওয়া হচ্ছে তোমরা অবশ্যই এই শিক্ষা কার্যক্রমে সম্পৃক্ত হবে। এখন এখানে কি কি পাওয়া যাচ্ছে, এখন মনে করো তোমাদের একটা সহজ উদাহরণ যদি দেই, এক মিনিট একটা বই দেখাই। এই যে এই বইটা দেখতে পাচ্ছ, পদার্থবিজ্ঞান নবম দশম শ্রেণী। এই বইটা জেনারেল শাখাতেও পড়ানো হয়, এই বইটা মাদ্রাসা শাখাতেও পড়ানো হয়, এই বইটা ভোকেশনাল শাখাতেও পড়ানো হয়। এখন ভোকেশনাল শাখায় পড়ানো হলে এখান থেকে কি সুবিধা পাবা, যেমন এই পুরো বইটাতে আমরা যদি দেখি, এখানে তোমরা একটু খেয়াল করো, এখানে আমাদের চোদ্দোটা চ্যাপ্টার আছে, ঠিক আছে? তো আমরা যদি ভোকেশনাল শাখায় পড়ি তাহলে তোমরা জানো যে জেনারেলে পড়লে তোমাকে নাইন টেন দুটো ক্লাস পার হওয়ার পরে একবার ডিরেক্টলি পরীক্ষা দিতে হবে। বাট আমাদের এই ভোকেশনাল শাখার সুবিধা হচ্ছে যারা খুব ভালো বেসিক গড়তে চাও, যারা খুব ভালোভাবে পড়াশোনা করতে চাও, যারা খুব বেশি ইনফরমেটিভ জিনিসগুলো শিখতে চাও, তার জন্য খুবই সুবিধা আছে। তোমাদের মনে করো এখানে চোদ্দোটা চ্যাপ্টার আছে, ক্লাস নাইনে শুধুমাত্র ষাটটা চ্যাপ্টারের বোর্ড পরীক্ষা হবে। কয়টা চ্যাপ্টার? ষাটটা চ্যাপ্টার। তার মানে তুমি খুব বেশি সময় পাচ্ছ, খুব ভালোভাবে প্র্যাকটিস করে এই এক বছরে এই ষাটটা চ্যাপ্টার শেষ করতে পারবা। দেন হচ্ছে কি, নাইনে ফাইনাল পরীক্ষাটা দেওয়ার পরে ক্লাস টেনে বাকি যে ষাটটা চ্যাপ্টার থাকবে, এই ষাটটা চ্যাপ্টারের উপরে আরেকবার ফাইনাল পরীক্ষা হবে, তার মানে বোর্ডের আরেকটা পরীক্ষা হবে, ঠিক আছে? তার মানে দেখা যাচ্ছে এই পুরো বইটা আমরা দুই ধাপে শেষ করব। নাইনে হচ্ছে ফিফটি পার্সেন্ট, টেনে হচ্ছে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে? তার মানে কম চ্যাপ্টার খুব ভালোভাবে ইনফরমেটিভ ওয়েতে তুমি এই পুরো প্রসেসটা সম্পন্ন করতে পারবা। আর এই সার্টিফিকেটটা বাংলাদেশের যে কোনো জায়গায় টোটাল ওয়ার্ল্ড ওয়াইড তুমি ব্যবহার করতে পারবা। সুবিধা না? আমি আবারও বলছি, এই সার্টিফিকেট দিয়ে বাংলাদেশের যে কোনো কলেজে, যে কোনো ইউনিভার্সিটিতে, যে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ ইউনিভার্সিটিতে তুমি অ্যাডমিশন নিতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবা। তাহলে দেখো এখানে সেমিস্টার ওয়েতে তুমি যখন পড়াশোনা করছো, তুমি তখন সময়টাকে ভাগ করে নিয়ে, চ্যাপ্টারগুলোকে ভাগ করে নিয়ে তুমি কাজগুলো অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে করতে পারছো। তাহলে এটা তোমার একটা সুবিধা, ঠিক আছে? এরপরে বলি, আমাদের এখানে আরেকটা ট্রেড বর্তমান রয়েছে। তাহলে একটা কি বললাম, জেনারেল ইলেকট্রনিক্স, একটা হচ্ছে জেনারেল মেকানিক্স, আর একটা হচ্ছে বিল্ডিং মেনটেনেন্স, ঠিক আছে? এই তিনটা ট্রেডে আমরা ভর্তি কার্যক্রম চলমান রেখেছি এবং সবাইকে বলে রাখি, যারা যারা ভর্তি হবে তারা সবাই হান্ড্রেড পার্সেন্ট বৃত্তির আওতাভুক্ত হবে, ঠিক আছে? আর কিছু জানার আছে?
ইয়েস, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রতিষ্ঠানে তুমি অ্যাডমিশন নিতে পারবা। আর এটার সার্টিফিকেট দিয়ে তুমি বিদেশে গমন করতে পারবা, কর্মসংস্থান ব্যাংক থেকে তুমি লোন নিতে পারবা, তুমি তোমার কর্মসংস্থান পরিচালনা করতে পারবা। এটা সুবিধা ভাই এক কথায় অ্যাট এ টাইমে এত শর্ট একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের শ্রীফলতলা পাইলট প্রাথমিক বিদ্যালয়, যারা ক্লাস এইট থেকে নাইনে অ্যাডমিশন নিবা, বিশেষ করে যারা রামপালে রয়েছে, রামপালে আশেপাশে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে স্টুডেন্টগুলো রয়েছে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ঐতিহ্যবাহী শ্রীফলতলা পাইলট প্রাথমিক বিদ্যালয়। আজ এ পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, ভোকেশনাল শাখা, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। আল্লাহ হাফেজ।